এক নজরে সবাই দেখে ভাববে যে আজকে দুধ শুক্তো রান্না করছি, কিন্তু প্রতিদিন তো আর অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতে রান্না করা যায় না। তাই আজকে একদম রোজকার দিনে শুক্তো রান্না করছি। সর্ষের তেলে বড়িগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি, আর বিশেষ কোনো সবজি দিচ্ছি না, বাড়িতে যেসব সবজি ছিল সেই সবজি দিয়ে রান্নাটা করছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছে। উচ্ছেগুলো ভাজার সময় লবণ কিংবা হলুদ দিচ্ছি না, আর রান্নায় তো আজকে হলুদ দেবই না, কারণ শুক্তো রান্না করছি। উচ্ছেগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি, ভেজে আর উচ্ছেগুলো তুলবো না। এবার তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভাজার পর সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি বলতে আজকে কিছুই নিইনি, বাড়িতে যা সবজি ছিল বেগুন আর আলু দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে শুক্তে যেসব সবজি দেয় সেই সবজি দিয়েও রান্না করতে পারেন, আর আমার মতো যদি সবজি না থাকে তাহলে এইভাবেই রান্নাটা করে নিতে পারেন। সবজিগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিই। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে সবজির সঙ্গে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলের বদলে দুধও দিতে পারেন। আজকে আমি রোজগার শুক্তো নিয়ে রান্না করছি বলে তাই জন্য দুধ দিলাম না। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করব। ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে 1 চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা কুচি আর 1 চামচ রাঁধুনি। অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। দেখে মনে হচ্ছে দুধ শুক্তো রান্না করছি, কিন্তু এইভাবে শুক্তো রান্না করলে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রোজকার বাড়িতে তো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো নিয়ে রান্না করা হয় না, আমি তাই মাঝে মধ্যে যখন শুক্তো রান্না করি, সজনের ডাঁটা থাকে বাড়িতে, এইভাবেই রান্না করি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ মতো রান্না করব, যতক্ষণ না ঘিটা খুব ভালো করে গলে যাচ্ছে। নামানোর আগে আপনারা চাইলে পাঁচফোড়ন হালকা করে ভেজে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিতে পারেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, তারপরে নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের রোজকারের পাতি শুক্তো? আশা করছি আপনাদের ভালো লাগলো। হাতে যদি কম সময় থাকে কিংবা বেশি সবজি না থাকে, এইভাবে শুক্তো রান্না করে নিতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।